সকাল সকাল কে আইসক্রিম খায় ভাই? আমি খাই, কিন্তু আমি ব্রেকফাস্টের পরে খেয়েছিলাম। আর পুরো কলকাতা আগরতলা জুড়ে শুধু কিন্তু চলছে ইলিশ উৎসব। তো আমরা কেন বাড়িতে করব না ইলিশ উৎসব? অবশ্যই করব। তো চলো ঝটপট দুটো রেসিপি বানিয়ে নিই। একটা বানিয়েছিলাম কচুর মুখী, মানে যেটাকে আমরা বলি ছড়া কচু, ওটা দিয়ে ইলিশ মাছের মাথা। আর আরেকটা কিন্তু খুব ইউনিক রেসিপি, যেটা আমি কলকাতার একজন ব্লগারের থেকে আমি রেসিপিটা দেখেছিলাম এটা, সেটা হচ্ছে গিয়ে সর্ষে ইলিশের সাথে বেগুন ভাজা। মানে বেগুনটাকে অলরেডি সর্ষাটার সাথে মিক্স করে, মানে সর্ষাটা যখন মাছটার সাথে মিক্স করে দেবো, সর্ষা, কালো সর্ষা, সাদা সর্ষা, তার সাথে একটু তেল দিলাম, আর বেগুনগুলো আমি অলরেডি ভেজে রেখেছিলাম। তারপর কিন্তু এটা যখন মোটামুটি ম্যারিনেট হয়ে এলো, আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে কিন্তু বসিয়ে দিয়েছি মাছটা। আর আরেক সাইডে কিন্তু আমি ছড়াটাও দিয়ে দিয়েছিলাম। একটা দারুণ রেসিপি। আর ছড়াটা যখন হচ্ছিল তখন কিন্তু সাথে আমি সর্ষে ইলিশটার মধ্যে বেগুন ভাজাগুলো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছিলাম। ফুটছিল দারুণভাবে, খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তোমরা কি রেসিপি বানিয়েছি?